আসসালামু আলাইকুম। আজকে খুবই আনন্দিত, কারণ গ্রামে চলে আসছি আর এমন একটি জায়গার মধ্যে আছি, মানে কি বলবো, সবসময় তো বাজার থেকে কিনে খাই, আজকে সরাসরি চলে আসছি বাঙ্গি খেতে। এই হচ্ছে যে ক্ষেতের মধ্যে যে বাঙ্গি, এই যে এগুলো কিন্তু আপনার বাঙ্গি, কেউ বলে বাঙ্গি গ্রামের ভাষায়, কেউ বলে হুট না কি জানি। এ হচ্ছে চিনাল, চিনাল কাঁচা বাঙ্গি।
চিনাল।
এই যে যা আছে, এই যে দেখেন বাঙ্গি, সব বাঙ্গি। এই যে এই একটা ছোট ছোটোর মধ্যে এটা পেকে যেতেছে অলরেডি। এইরকম গাছের মধ্যে সরাসরি যদি ক্ষেতের মধ্যে এসে এইভাবে যদি বাঙ্গি পেড়া খাওয়া যায় আর যদি একটু লবণ ছিটায় খাওয়া যায়, তাহলে তার কোনো কথাই নেই। এই যে এটা হচ্ছে বাঙ্গি ক্ষেত। তারপর এই যে না, এইটা না, এটা মনে হয় কি ডাল ক্ষেত জানি।
এটা না, এই যে তরমুজ গাছ,
স্টপ, কেটে দে, এটা কেটে দে। আসসালামু আলাইকুম, আজকে কোথায় আসসালামু আলাইকুম, আজকে কোথায় আসছি আপনারা নিজেরা দেখলে অবাক হয়ে যাবেন।
এক মিনিট,
আমার কাছে খুবই ভালো লাগতেছে। হঠাৎ করে চলে আসলাম ঢাকা থেকে গ্রামে। আর গ্রামের সৌন্দর্য দেখতে তো আমার কাছে খুবই ভালো লাগে। আর সবুজ প্রকৃতির মাঝে সবসময় চাই নিজেকে হারিয়ে যেতে, নিজেকে নিয়ে। তো আজকে চলে আসছি সরাসরি এমন একটি ক্ষেতের মধ্যে। দেখেন আমি কোথায় আসছি। এটা কি সবাই তো চিনেন, গরমের মধ্যে রমজান মাসে এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ছিল রমজানের মধ্যে, সেই তরমুজ বিক্রেতার মধু মধু মধু। এই সরাসরি মধু খেতে আজকে চলে আসছি এই তরমুজ ক্ষেতের মধ্যে। এই হচ্ছে তরমুজ আমার পিছনে, এই যে আমি দেখাই আস্তে আস্তে আরো যতদূর চোখ যায় সবই হচ্ছে তরমুজ।
সবই তরমুজ।
দেখেন সব তরমুজ। আর এই তরমুজগুলো বরিশালের তরমুজগুলো সবসময় বড় থাকে। বরিশালের এক একটা তরমুজ 10 কেজি 15 কেজি এরকম ওয়েট হয়, এরকম সাইজ। আর আমি এখন যেখানে আছি, যেই ক্ষেতের মধ্যে আছি, এইদিকে তরমুজগুলো হয় যে সর্বোচ্চ 4 কেজি 5 কেজি 6 কেজি এরকম। এই যে দেখেন একটা দুইটা তিনটা।
ওই যে একটা বড় আছে।
আর খুব শীঘ্রই তরমুজ ক্ষেতের মধ্যে তরমুজ ভাঙা তারপর খাবো, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ইচ্ছা। পুরা যত দূর চোখ যায় আমার আশেপাশে যা দেখতেছেন এখানে সব হচ্ছে তরমুজ ক্ষেত। আর এটার লোকেশনটা কোথায় তাও অবশ্যই বলবো কোথায় আসছি আমি। এই যে এটা মোটামুটি আরো বড়। আর এখানের মধ্যে কিন্তু তরমুজের মধ্যে কিন্তু দুইটা কালার। এই যে মামা এদিকে ক্যামেরাটা ধরো, এই যে এই হচ্ছে আরেকটা কালার।
হুম,
এটার কালার আর এটার কালার কিন্তু দুইটার কালার কিন্তু দুই রকম, কিন্তু একই ক্ষেতের মধ্যে হয়েছে।
একই খেতে দুই কালার।
তো যা আছে এখানে যা আছে সবই তরমুজ, কিন্তু বড় তরমুজ এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। আমি যেটা শুনছি এখানে তরমুজ নাকি ততটা বড় হয় না, 5 কেজি 6 কেজি একটু ছোটই হয়। তারপর দেখি আস্তে আস্তে ক্ষেতের আরো ভিতরের দিকে যাই, কতটুকু বড় তরমুজ দেখাইতে পারি আপনাদেরকে। চলেন দেখি। এই যে একটা পেয়ে গেছি বড় তরমুজ মামা, এই যে এই যে এই যে এইটা মোটামুটি হবে, তাও ততটা বড় না, 4 থেকে 5 কেজি হইব মনে হয়। দেখি সবচেয়ে বড় সাইজের তরমুজ কোনটা পাওয়া যায় পুরা ক্ষেত ঘুরে সবচেয়ে বড় যেটা সেটাই আজকে ক্ষেতের মধ্যে ফাটায় তারপর খামো।
ওই যে একটা বড়,
আর এই যে সবচেয়ে বড় একটা পেয়ে গেছি,
আরো বড় আছে। ক্ষেত কি কম বড়?
এই যে একটা। আসলে আস্তে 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 ভিতরের দিকে গেলে বড় পাওয়া যাইব। দেখি আমাদের সাথে ওই যে আমার এক মামা আর অন্যান্য ভাইরা আছে, তারা ওদিকে চলে গেছে, আমরাও যাই দেখি।
দেখেন যত দূর চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ, তরমুজ আর তরমুজ।
মামা তো মনে আয় না
চিন্তা করেন যে বাজার থেকে একটা জিনিস কিনে খাওয়া আর সরাসরি যদি ক্ষেতের মধ্যে আইসা তরমুজ খাওয়া যায়, এটাও মোটামুটি প্রায় মনে হয় 5-7 কেজির মতন হবে, 5-7 কেজির মতন হইব।
রশিদে বাইঙ্গালাই খাইয়া লাই
না একটু পরে খামো, একটু পরে।
খাইতে মন চাইতেছে অনেক,
এই যে একটা সাইজের পেয়ে গেছি, এই যে যেমন চাইছি ঠিক ওরকম একটা সাইজের পাইছি।
বাইঙ্গালাই এটা
এটা মোটামুটি মনে হয় প্রায় 8-10 কেজির মতন, 8-10 কেজির মতন ওয়েট হইব। দেখেন কতটুক, না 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 এবার ফাটা দরকার নেই। দেখেন এতটুকু একটা ইয়ার মধ্যে কিভাবে ঝুলা থাকে এত বড় তরমুজটা।
ওর এনে বইয়া খাইয়ালাম
থাক পরে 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 খাম, পরে খাম, পরে খেয়ে চল চল, না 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 পরে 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 চলো, না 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 পরে পরে পরে।
দেখলি ফাটাই নাই দি। আর আমি কিছু কইতো না। আরে আমরাই তো কিনবো, আমরা টাকা লই।